ভাগ্য শব্দটা শুনলেই মনে পড়ে কারো কপালে রাজা হওয়া, কারো কপালে রিক্সা টানা। কিন্তু প্রশ্ন হলো, এই ভাগ্য কি আগে থেকেই ঠিক করা, নাকি মানুষ নিজের পরিশ্রম আর কর্ম দিয়ে ভাগ্য বদলাতে পারে? এই প্রশ্নের উত্তর আজ আমরা খুঁজব শাস্ত্র, ইতিহাস এবং বাস্তব জীবনের আলোকে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের অধ্যায়। বন্ধুরা, ভগবদ্গীতায় বলা হয়েছে, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মের ওপর, ফলের ওপর নয়। এখানে বোঝা যায় ভাগ্য বলে কিছু থাকলেও তা কর্ম দ্বারা পরিবর্তনযোগ্য। শাস্ত্র বলে তিনটি জিনিস মানুষ বদলাতে পারে: সংস্কার, ভবিষ্যৎ এবং ভাগ্য। যদি আপনি সৎ পথে পরিশ্রম করেন, ধার্মিক ও সদাচারী জীবন বাঁচেন, তাহলে ভাগ্য আপনাকে বাধ্য হবে বদলাতে। তো বন্ধুরা, চলুন দেখি ইতিহাস কি বলছে। বীরপিতা মহাত্মা গান্ধী এক সাধারণ পরিবারে জন্ম, কিন্তু পরিশ্রম ও সত্য গ্রহণের মাধ্যমে ভারতের স্বাধীনতার নেতা হয়ে উঠলেন। ডক্টর APJ Abdul Kalam এক গরিব মৎস্যজীবীর ছেলে থেকে দেশের রাষ্ট্রপতি ও বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হলেন। তাদের জন্ম বা পূর্বভাগ্য বড় ছিল না, কিন্তু তারা নিজেদের ভাগ্য গড়েছেন নিজেদের হাতেই। এটাই প্রমাণ করে মানুষের ভাগ্য লেখা থাকে তার কর্মে, অলস বসে থাকার মধ্যে নয়। অনেকেই বলেন ভাগ্য নেই তাই পাইনি, কিন্তু এটা অনেক সময় অলসতার অজুহাত হয়ে দাঁড়ায়। ভাগ্য যদি নদীর ধারা হয়, তাহলে আপনার পরিশ্রম সেই নৌকা যেটা আপনাকে গন্তব্যে পৌঁছায়। নদী প্রবাহ তো একই, কিন্তু সকলে কি একই জায়গায় পৌঁছায়? না বন্ধুরা, কারণ অনেকে পাড়ি দেয়, আবার অনেকে ভেসে যায়। তাই শুধু ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকলে কিছুই বদলাবে না। তাহলে বন্ধুরা, কিভাবে ভাগ্য পরিবর্তন করা সম্ভব? ভাগ্য পরিবর্তন করতে হলে আমাদের সৎ ও পরিশ্রমী জীবনযাপন পালন করতে হবে। প্রতিদিন আত্মসমীক্ষা ও প্রার্থনা করা উচিত। ধার্মিক কাজ, দান, পুণ্য ও যজ্ঞ করা উচিত। দুঃসময়ে ধৈর্য ও শাস্ত্রে আস্থা রাখা উচিত। ভুল থেকে শিক্ষা নিয়ে নিজের মানসিকতা পরিবর্তন করা উচিত। এগুলো আপনি করতে থাকলে ধীরে ধীরে পরিস্থিতি ও ভাগ্য আপনার পক্ষে আসতে বাধ্য হবে। বন্ধুরা, মনে রাখবেন, ভাগ্য আগে লেখা থাকলেও তা মুছে নতুন করে লেখা যায় আপনার কর্ম আর বিশ্বাস দিয়ে। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, সৎ পথে চলেন, তাহলে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে লিখুন, আমি আমার ভাগ্যকে নিজেই গড়ব। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।